একটা লোক কাজে যাওয়ার সময় ডাস্টবিনের ভিতরে একটা কাগজ ফেলে, আর সেটা যে একটা কুকুরের মাথার উপরে পড়ে। কুকুরটা মনে করে যে লোকটা তার জন্য খাবার দিয়ে গেছে। ওই সময় এই কুকুরটা ভেবে নেয় যে এই লোকটাকেই সে তার মালিক বানাবে। এরপর থেকে ওই লোকটা যখনই যেত তার পিছন পিছন ওই কুকুরটা যেতে থাকতো। লোকটা এগুলো কিছুই খেয়াল করতে চায় না এবং কোনো কিছুই সে পাত্তা দেয় না। কুকুরটা তারপরে প্রতিদিন তার পিছন পিছন যায় এবং তার বাড়ির সামনে ঝড় পানির ভিতরেও দাঁড়িয়ে থাকে। লোকটা এই কুকুরটার উপরে এতটাই অতিষ্ঠ হয়ে যায় যে না পেরে সে তার বাড়ি থেকে কুকুরটাকে তাড়িয়ে দেয় এবং গেট লাগিয়ে দেয়। কুকুরটা সারা রাত এখানে পানিতে ভিজতে থাকে, তাও সে কোথাও যায় না এবং সকালে আবার ওই লোকটার পিছন পিছন যেতে থাকে। এই সময় একটা মোটরসাইকেলে সেই কুকুরটাকে মেরে দেয়। তখন অন্য কোনো লোকজন এই কুকুরটাকে কোনো সাহায্য করে না। লোকটার মনে একটু দয়া হয়, সে তার মোটরসাইকেলটা নিয়ে আসে এবং একটা পশু চিকিৎসকের কাছে এই কুকুরটাকে নিয়ে যায়। চিকিৎসক এখানে চিকিৎসা করার পরে এই লোকটাকে এই কুকুরটা তার সাথে রাখতে বলে এবং বলে যে কিছুদিনের মধ্যে এই কুকুরটার জন্য সে একটা ফ্যামিলিকে খুঁজে বের করবে এবং তাদেরকে দিয়ে দেবে। যেহেতু এই কুকুরটা এখন অসুস্থ, তার কারণ কিছুদিন তাকে তার সাথে রাখতে হবে। লোকটার কাছে আর কোনো উপায় থাকে না, সে না চাইতেও এখানে কুকুরটাকে তার বাড়িতে নিয়ে চলে আসে। কুকুরটাকে বাড়িতে নিয়ে এসে এই লোকটা পড়ে যায় অনেক বিপদে। কুকুরটা তার নিজের খাবার খেয়ে ফেলাতো, এমনকি সারা রাত সে এখানে অনেক ডাকাডাকি করতো, যার কারণে তার ভালোভাবে ঘুম হতো না। কুকুরটা তাকে অনেক জ্বালাতো, তার বাড়ি ভাঙচুর করতো, এখানে অনেক কিছু উল্টোপাল্টা করতো, যার কারণে একদিন অতিষ্ঠ হয়ে এই লোকটা এই কুকুরটাকে একটা জায়গায় নিয়ে যেয়ে ছেড়ে দিয়ে চলে আসে। কিন্তু সে পরক্ষণে দেখে যে তার প্রতিবেশী একটা ছোট্ট মেয়ে কুকুরটাকে তার সাথে করে নিয়েই আবার তার বাড়িতে চলে এসেছে। দিন দিন এই কুকুরটার অত্যাচার বাড়তেই থাকে। একদিন লোক তার বাড়িতে আসে এবং দেখে যে আবারও তার বাড়ির সবকিছু উল্টোপাল্টা করে ফেলেছে এই কুকুর। এবং যখনই সেই কুকুরটাকে মারতে যাবে তখনই অন্য একটা ফ্যামিলি আসে এই কুকুরটাকে নিয়ে যাওয়ার জন্য, এবং তারা যখন তাদের চোখের সামনে দেখে যে কুকুরটা কতটা ভাঙচুর করে এবং কতটা দুষ্টু, যার কারণে তারা এই কুকুরটাকে এখান থেকে না নিয়ে চলে যায়। লোকটা একদিন অনেক অতিষ্ঠ হয়ে পড়ে এবং এই কুকুরটাকে যখনই সে ধাওয়া করতে যাবে তখনই তার হার্ট অ্যাটাক করে এবং সেখানে পড়ে যায়। কুকুরটা অনেক ডাকাডাকি করে, যার কারণে তার প্রতিবেশীরা টের পেয়ে তাকে হসপিটালে নিয়ে যায় এবং সেখানে সে সুস্থ হয়ে যায়। এবং ডাক্তার যখন বলে যে তোমার বাড়ির কেউ নেই, তোমার আত্মীয় স্বজন কোথায়, আসলে এই লোকটার এই দুনিয়াতে কেউ ছিল না। তখন সে দেখতে পারে যে ওই কুকুরটা এবং সে ওই হসপিটালের ভিতরেও চলে এসেছে এবং বাইরে দরজার ওইখানে সে লাফালাফি করতেছে তাকে দেখার জন্য। তখন এই লোকটা বুঝতে পারে যে এই কুকুরটাই হচ্ছে তার সব থেকে আপন লোক, এখন তার দেখার কেউ নেই, তার জন্য কেউ কোনো কিছুই ভাবে না, কিন্তু এই কুকুরটা তাকে আপন ভেবে নিয়েছে এবং তার জন্যই সে তাকে দেখতে এসেছে। এই কারণে লোকটার মন একেবারে পরিবর্তন হয়ে যায় এবং সে কুকুরটাকে নিজের কাছে রাখা শুরু করে এবং খুবই আদর যত্ন এবং ভালোবাসায় কুকুরটাকে সে পুষতে থাকে।